আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ চলে আসছি রাসেল কার ডেকোরেশন শোরুমে। এই শোরুমে আপনারা কার ডেকোরেশনে মোটামুটি সবকিছু পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। তবে আজকে আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো দেখবো। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে বিশাল কালেকশন রয়েছে অ্যান্ড্রয়েড প্লেয়ারের। তবে চলুন আজকে আমরা দেখে নেই এই মুহূর্তে অ্যান্ড্রয়েড প্লেয়ার কি কি ব্র্যান্ডের রয়েছে, দামটি আমরা একটু জেনে নিই। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে। কার ডেকোরেশনে মোটামুটি সবকিছুই পাওয়া যায়,
হ্যাঁ, কার ডেকোরেশন আমাদের কাছে সকল মালই পাওয়া যায়, ডেকোরেশন সমস্ত সব আইটেম।
সব আইটেম।
হ্যাঁ
বিশাল একটি শোরুম, দর্শকদের একটু দেখিয়ে দেই যে আসলে বিশাল একটি শোরুম। এবং মজার বিষয় হচ্ছে যে আপনার এখানে গাড়ি নিয়ে আসলে শোরুমের ভেতরে গাড়ি রেখে আপনারা সম্পূর্ণ কাজগুলো করতে পারেন। এটি একটি সুবিধা, কারণ যারা গাড়ি নিয়ে আসেন তাদের জন্য একটু আরামদায়ক একটি বিষয় রয়েছে।
হ্যাঁ, এই চিন্তা করে আমাদের এই প্লেসটা করা।
আজকে একটু কষ্ট করে আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো দেখবো, যেহেতু খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেন এবং এই মুহূর্তে অ্যান্ড্রয়েড প্লেয়ারের কালেকশন একটু বেশি রয়েছে আপনাদের।
হ্যাঁ,
আজকে আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখবো এবং নেক্সট রিভিউতে আমরা ইনশাল্লাহ অন্য কোনো আইটেম আমরা দেখাবো। অ্যান্ড্রয়েড প্লেয়ার আপনাদের বাজেট কত টাকা থেকে শুরু এই মুহূর্তে?
আমাদের সর্বপ্রথম বাজেট আমাদের সেভেন ইঞ্চি সাড়ে ছয় থেকে শুরু, আমাদের একদম high rate price quality forty five মানে পাঁচচল্লিশ হাজার টাকা পর্যন্ত আমাদের এভেলেবেল স্টক আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম, আমরা একটু অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো একটু দেখি। অডি বক্স দিয়ে একটু শুরু করি ভাইয়া।
হ্যাঁ, এই অডি বক্স আমাদের এই প্লেয়ারটা যেমন আমাদের আমাদের কাছে এটা নয় ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে। এডি বক্সে এটার সাথে আপনাদের যদি ক্যামেরা ইনক্লুডিং চান ক্যামেরা পাবেন, ফ্রেম সাথে থাকলে ফ্রেম সাথে পাবেন। আপনারা আমাদের কাস্টমার যা চাচ্ছে যেভাবে চাচ্ছে আমি এইভাবেই দিব, না সিম ছাড়া।
আচ্ছা, সিম আছে সাথে? সিম ছাড়া প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটি আমাদের ফ্রেম সহ ওই যে আমাদের সাইজ ডিপেন্ড করে আমাদের সাড়ে আট থেকে বারো পর্যন্ত আছে।
আচ্ছা
এটি আমাদের বারো মডেল বিভিন্ন রকমের আছে। এই আরেকটা আমাদের Chinese Chinese audio audio canvas system, এই আরেকটা আমাদের অ্যান্ড্রয়েড।
আচ্ছা
মোটামুটি এই প্লেয়ারগুলো আমাদের রাখার উদ্দেশ্য হচ্ছে অ্যাভেলেবেল কাস্টমার সুবিধার্থে।
আচ্ছা
এটাও ভালো প্লেয়ার, কাস্টমার চাইলে নয় ইঞ্চি দশ ইঞ্চি আমাদের যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে সিম ছাড়া।
আচ্ছা
এটার সাথে ক্যামেরা ইনক্লুডিং বা ফ্রেম চাইলে দেওয়া যাবে, সার্ভিসের কাস্টমার যেভাবে চাই এভাবে আমরা দিতে পারবো। সাড়ে আট থেকে সাড়ে বারো আমাদের অ্যাভেলেবেল।
আচ্ছা, থ্রি সিক্সটি রয়েছে।
হ্যাঁ, এটা থ্রি সিক্সটি। কোনো গাড়িতে যদি থ্রি সিক্সটি আপনি করতে চাচ্ছেন বা আপনার কাছে প্লেয়ার আছে থ্রি সিক্সটি নেয়, আমাদের কাছে চলে আসলে আমরা ইনশাল্লাহ three sixty including set up করে দিতে পারবো।
আচ্ছা, remote system.
এটা remote system, Yes, remote ছাড়াও আছে।
মানে প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা আমাদের থ্রি সিক্সটি ওই যে আমাদের প্রাইস পড়বে বারো পাঁচ, বারো হাজার পাঁচশো। আর আমাদের আরেকটা আছে পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা। দুটোই আছে, যে যেটা নেয়।
আচ্ছা
আমাদের এই একটা আছে ফিলিপস দুই বত্রিশ চারশো ষট্টি অ্যাভেলেবেল, নয় এবং দশ। এটা আমাদের ক্যামেরা রেজলিউশন কোয়ালিটি অনেক হাই গ্রেড, কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
আচ্ছা
ইনশাল্লাহ আপনারা ভালো হবে, এটা নিয়ে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর এটা আমাদের অপশন কোনো কিছু বাদ নেই, অ্যাপেল কারপ্লে সহ, প্লাস এটার সাথে অ্যাপেল কারপ্লে আছে, ইনস্ট্যান্ট কাজ করবে।
আচ্ছা, নয় ইঞ্চি দশ ইঞ্চি।
নয় দশ দুটো অ্যাভেলেবেল।
প্রাইসটা একটু বলে দিন ভাইয়া।
প্রাইসটা আমাদের এটা পড়বে ষোলো পাঁচ, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ওয়ারেন্টি তো রয়েছে।
অবশ্যই ওয়ারেন্টি আছে।
দশ হাজার টাকার উপরে যে প্লেয়ারগুলো রয়েছে এগুলো সবগুলোর তো ওয়ারেন্টি রয়েছে।
রাইট, দশ হাজারের উপরে আমাদের যেই প্লেয়ারে থাকে ওই প্লেয়ারে ওয়ারেন্টি আছে।
আচ্ছা
এ আমাদের একটা আছে এমসিএক্স, যারা র্যাম রোম বেশি চাচ্ছে, একটু বাজেটটা লিমিট চাচ্ছে, তাদের জন্য এই প্রোডাক্টটা আমাদের দোকানে অ্যাভেলেবেল।
আচ্ছা
প্রাইস কোয়ালিটি সবকিছু পারফেক্ট হবে। আর এই প্লেয়ারের সুবিধা হলো কি, এটা ডুয়েল প্যান, dual pan option Jack সহ।
আচ্ছা
আমাদের এটা কারপ্লে, অবশ্যই কারপ্লে আছে, আমাদের ম্যাক্সিমাম প্লেয়ারই কারপ্লে, বাট এটাতে কারপ্লে অনেক ফাস্ট।
আচ্ছা
রেজুলেশন, ক্যামেরা, এটা চারশো ষট্টি দুই বত্রিশ দুটোই অ্যাভেলেবেল আছে, নয় দশ দুইটাই আছে, আমরা দিতে পারবো।
আচ্ছা, একটু প্রাইসটা বলে দিন ভাইয়া।
এই প্লেয়ারটা আমাদের যদি আমাদের থেকে এখন এই মুহূর্তে আমাদের যেভাবে প্লেয়ার অ্যাভেলেবেল আছে আমরা চোদ্দ পাস করে দিতে পারবো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
এটা আছে আমাদের কমন, আমাদের ব্র্যান্ড দোকান শুরু বা বিজনেস শুরু, জুম কোম্পানি, সবার কাছে বিভিন্ন প্যাকেট বিভিন্ন ইয়ে আছে।
জুম কোম্পানি।
আমাদের এই প্রোডাক্টটা অথেন্টিক, এটার প্রাইস আমাদের রিজনেবল, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা
আর হলো এটা রেজলিউশন বা দুই বত্রিশ চারশো চৌষট্টি দুটোই আছে, সিম সাপোর্ট সহ আছে।
আচ্ছা,
যদি কেউ নিতে চায় সিম সাপোর্টের যেটা সহ আছে,
সিম সহ নিতে পারবে, সিম ছাড়াও নিতে পারবে।
সিম ছাড়া দুটোই অপশন আছে, নয় দশ দুটোই আছে, যে যেটা চায়, যার যেটা প্রয়োজন এটা আমরা দিতে পারবো।
আচ্ছা, প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
প্রাইস এটা আমাদের সিম সহ নিতে গেলে আমাদের চোদ্দ পাঁচ, আর সিম ছাড়া হবে আমাদের এগারো পাঁচ, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, ঠিক আছে।
এটা আমাদের দোকানে কমন ব্র্যান্ড, যদি কারো কাছে কোনটা আছে জানি না, এটা আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাক্সি চাইনিজ ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের দুই বত্রিশ চারশো ষট্টি নয় ইঞ্চি দশ ইঞ্চি দুটোই অ্যাভেলেবেল, দুই বত্রিশ চারশো ষট্টি দুটোই আছে, দিতে পারবো আমরা। এটা প্রাইসটা পড়বে বারো পাঁচ, আর যদি চারশো ষট্টি না চোদ্দ পাঁচ।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, পায়োনিয়ার দেখি, বাংলাদেশের আরেকটি খুব জনপ্রিয় একটি ব্র্যান্ড।
হ্যাঁ, আসলে তো অনেকে রেঞ্জের উপরে গেলে অনেকে পারে না। আমরা আমাদের ক্লায়েন্ট বা আমাদের কাস্টমার সার্ভিস ক্ষেত্রে আমরা চেষ্টা করি যতটুকু রিজনেবল দেওয়ার জন্য, যে অনেকের প্রাইসিং এর কারণে অনেক সময় পাইওনিয়ার ব্র্যান্ড হাতে নিতে আমরা ইনশাল্লাহ ভালো প্রাইসে দিতে পারবো, এই কনফিডেন্স আমাদের আছে।
আচ্ছা,
নয় দশ দুইটা অ্যাভেলেবেল এবং দুই বত্রিশ চারশো ষট্টি অ্যাভেলেবেল,
এবং সিম সহ রয়েছে, সিম ছাড়াও রয়েছে।
সিম সহ সিম ছাড়া দুটোই আছে।
একটু প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিন আমাদের।
এটা আমাদের প্রাইস পড়বে যদি সিম সহ দুই বত্রিশ চোদ্দ পাঁচ, আর সিম ছাড়া চারশো ষট্টি নিতে গেলে আমাদের আঠারো হাজার পাঁচশো আছে, বাইশ হাজার আছে।
আচ্ছা
এই আরেকটা আছে আমাদের চাইনিজ কমন ব্র্যান্ড, এটা আমাদের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি সব প্রত্যেক সেটে আছে। আর এটা নয় ইঞ্চি দশ ইঞ্চি দুটো অ্যাভেলেবেল, যে যেটা চায় দিতে পারবো।
আচ্ছা,
এটা বাজেটে আমরা দিতে পারবো, আমাদের দুইটাই আছে, একটা হচ্ছে আট হাজার পাঁচশো আর একটা হচ্ছে বারো হাজার পাঁচশো। আমাদের ন্যূনতম সাড়ে আট হাজার ওয়ারেন্টি, আমাদের কোনোটাই ওয়ারেন্টি ছাড়া সেট নাই। সেটা আমাদের দাম কম হবে যে সেট খারাপ তা না, আমাদের ভালো। আমরা সাহস কোম্পানি কে আমাদেরকে দিচ্ছি, আমরা কেন আপনাদেরকে দিব না? আমরা লুকোচুরি করার কোনো কিছু নাই, যেটা আমাদের থাকবে ওইটা আমরা বলে দিব। এটা আমাদের আরেকটা ব্র্যান্ড আছে বারপয়েন্ট, হ্যাঁ এটা আমাদের চারশো ষট্টি চারশো ষট্টি দুই বত্রিশ।
বার পয়েন্ট। আচ্ছা
এই প্লেয়ারটা আমাদের যারা প্যাকেজ চাচ্ছে যে ক্যামেরা এবং প্লেয়ার দুটা, এইটাতে এই প্যাকেজ আপনারা পাবেন, প্লেয়ার এবং ক্যামেরা।
আচ্ছা
আর যদি কোন আমি প্লেয়ার ক্যামেরা নেবো না শুধু প্লেয়ার নেবো, তাও পারবে সম্ভব। আর যদি কয় আমি প্লেয়ার এবং ক্যামেরা দুটোই নেবো, তাও আমরা দিতে পারবো, আমাদের এভেলেবল স্টক আছে।
আচ্ছা, প্রাইস সম্বন্ধে ধারণা দিবেন।
এটা আমাদের ইনক্লুডিং পড়বে থার্টি ফাইভ, এটা চারশো ষট্টি।
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা ক্যামেরা পাবেন, কেসিং পাবেন, ফুল সেট আপ।
সম্ভবত ডায়মন্ড রয়েছে,
হ্যাঁ, ডায়মন্ড টু কে।
ডায়মন্ড টু কে, একটু দামি সেট এই মুহূর্তে নতুন আসছে।
হ্যাঁ, এটা আমাদের দোকানে হাই সেট।
আচ্ছা, কত ইঞ্চি ভাইয়া?
হ্যাঁ, বারো দশমিক পাঁচ, এগারো দশমিক এক আছে, বারো দশমিক পাঁচ আছে, দুটো অ্যাভেলেবেল। যার চাহিদা যেরকম আমরা ওরকমই দিতে পারবো।
আচ্ছা, সেই ক্ষেত্রে কি ক্যাচিং রয়েছে?
এটার সাথে কেসিং আছে।
আমি যতটুকু রিভিউ করেছি যে আপনার দশ ইঞ্চি যে কেচিং, ওই কেচিংয়েও বসানো যায়,
হ্যাঁ, বা পসিবল নয় দশ দুটোই হবে আমাদের।
নয় দশ দুটিই হবে।
এটা সুবিধার্থে এটা নয় এবং দশ দুটোতে আমরা দিতে পারবো।
আচ্ছা, প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা আমাদের সর্বনিম্ন আমাদের প্রাইস আছে আঠারো হাজার পাঁচশো, আর সর্বোচ্চ প্রাইস আছে আমাদের ফর্টি এইট, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা
র্যামের উপর ডিপেন্ড করবে, সিমের উপর ডিপেন্ড করবে, থ্রি সিক্সটির উপর ডিপেন্ড করবে, সব অপশনে আমাদের অ্যাভেলেবেল।
আচ্ছা
যারা একটু কম বাজেটে চাচ্ছে রিজনেবল প্রাইসে সেভেন ইঞ্চি, এটা আমরা সাড়ে ছয় হাজার টাকা ইনশাল্লাহ অ্যাভেলেবেল দিতে পারবো, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা। এবং থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে এখানে।
থ্রি সিক্সটি এক্সট্রা যদি বললাম, যারা চাচ্ছে যে আমার প্লেয়ার আছে আমার ক্যামেরা লাগবে, আমি চাইলে এই ক্যামেরা প্লেয়ার সেট আপ করতে পারবো।
আচ্ছা
এগুলো আমাদের ফুল সেট আপ তেরো হাজার টাকা।
আচ্ছা, একটু জেনে নেই, যেহেতু আপনার কাছে থ্রি সিক্সটি ক্যামেরা বেশ কিছু রয়েছে, তো এই মুহূর্তে থ্রি সিক্সটি ক্যামেরা যেগুলো রয়েছে বাজেট কত টাকা থেকে শুরু?
হ্যাঁ,
এবং
আমাদের আট থেকে চোদ্দ পর্যন্ত ক্যামেরা দেওয়া যাবে three sixty set up.
আচ্ছা, Dash camera রয়েছে আপনার কাছে অনেক, অভাব নেই।
হ্যাঁ
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন। যতটুকু সম্ভব আজকে দেখানোর একটু চেষ্টা করছি, বাট সব দেখানো সম্ভব না। এই মুহূর্তে আসলে কালেকশন রয়েছে অনেক। ড্যাশ ক্যাম যেগুলো রয়েছে রাসেল ভাই, ড্যাশ ক্যাম আপনার বাজেট কত টাকা থেকে শুরু?
হ্যাঁ, ড্যাশ ক্যাম সর্বনিম্ন আপনাকে বাজার থাকতে হবে আমাদের পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু আমাদের বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে বারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত রয়েছে, কালেকশন রয়েছে অনেক।
হ্যাঁ, নাকামাসি আছে, অ্যালপাইন আছে, চাইনিজ আছে, তারপরে এই যে ফোর জি আছে, সেম লাইভ শো, এটা পড়বে আঠারো হাজার টাকা।
আচ্ছা, অবশ্যই আমরা নেক্সট রিভিউতে আমরা থ্রি সিক্সটি ক্যামেরাগুলো দেখাবো, ড্যাশ ক্যাম দেখাবো এবং সাউন্ড সিস্টেম রয়েছে আপনার কাছে অনেক ধরনের, অবশ্যই আমরা নেক্সট রিভিউতে আমরা দেখাবো।
হুম,
রাসেল ভাই অনেক ধন্যবাদ, আর বিরক্ত করবো না, আপনাদের কাস্টমার আসছে। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
রাসেল কার ডেকোরেশন, সৌদি মসজিদ গলি, ডালিবাড়ি, কাঁচা বাজার, বারিধারা অবস্থিত।
বারিধারাতে অবস্থিত। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
Zero one nine seven two double six one seven four one, zero one seven three two double six one seven four one.
এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
আমার দুটোই হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে,
আচ্ছা, লাস্ট আরেকটি প্রশ্ন করবো রাসেল ভাই, যারা অনেক দূরে আছেন, যারা শোরুমে আসতে পারবেন না, তারা কি কোরিয়ারের মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে?
দুটো অপশনে আছে। শুধু কুরিয়ার না, আমাদের সেট আপ যদি উনি যদি বলে যে আমি আসতে পারবো না, আমাদের বাসায় গিয়েও সেট আপ করা যাবে। আর উনি যদি মনে করে যে উনি আমাদের থেকে নিয়ে যাবে, পরিবহনে বুকিং করতে হবে, আমরা তাও সম্ভব। আর বাসায় গিয়েও কাজ করা সম্ভব, এভেলেবেল আমাদের কাজ করা হয়। আমাদের পর্যাপ্ত পরিমাণ ইলেকট্রিশিয়ান আছে, আমাদের লোক বাইরে যে কাজ অ্যাভেলেবল করা হয়।
আচ্ছা, খুব সুন্দর একটি পার্কিং প্লেস রয়েছে আপনাদের শোরুমের ভিতরে, যারা আসবেন গাড়ি নিয়ে তাদের জন্য বিশাল একটি সুবিধা।
হ্যাঁ
আর আমাদের রিভিউ দেখে যারা আসবেন,
অবশ্যই রৌদ্র ভাই, এটা আপনি বলছেন ভালো কথা বলে দিচ্ছেন। রৌদ্র ভাই কথা বলে সর্বোচ্চ আমি ছাড় দেব, যেটা না হলে আমার কাছে নয় অতটুকু ইনশাল্লাহ। রৌদ্র আপনার কথা যদি বলে বা আপনার পেজ থেকে যদি আসে, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ ওনাকে ওনার ডিসকাউন্ট করে দেব সর্বোচ্চ।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।